আরে মুখটা লুকাই লাভ নাই, জানি তুমি বাংলাদেশের খেলা দেখবে রেডি হইতেছো, তোমার মতো আমিও সেম দলে কাজকর্ম বাদ দিয়ে আস্তে করে রুমের ভিতরে চলে এসেছি যে বাংলাদেশের ম্যাচটা আজকে উপভোগ করতে হইব। এর ভিতরে সুখবর হয়েছে সোমালিয়া সরকার অলরেডি আজ নাই হয়ে গেছে স্কোয়াডে, তুন স্কোয়াডে নতুন করে ঢুকছে জাকের আলী অনিক। সোমালিয়া সরকারকে সোমালিয়া জলদস্যুর হাতে তুলে দেওয়ার জন্য ম্যানেজমেন্টকে অত্যাধিক ধন্যবাদ যে তারা একটা এতদিন পর একটা জ্ঞানী গুণী সিদ্ধান্ত তারা নিছে। মনে মনে এই যে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট ফ্যান অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করতেছে যে আজকে যাতে আমাদের টিম জিতে যায়। লাস্ট ম্যাচে শ্রীলঙ্কারে আমরা যেভাবে করে টাইম আউট করছি, আজকের ম্যাচে আমরা যদি জাস্ট সাউথ আফ্রিকারে প্যাকেট করে ফেলতে পারি, আমাদের জন্য কিন্তু সুপার এইট অনেকটা কাছাকাছি হয়ে যাবো, অনেকটা আমাদের জন্য সহজ হয়ে যাব। কিন্তু আজকের ম্যাচে অলরেডি সাউথ আফ্রিকা টসে জিতে ব্যাট করবে সিদ্ধান্ত নিচ্ছে। আমাদের বলাররা যদি তাদেরকে প্রপারলি প্রেশারে না ফেলতে পারে, সাউথ আফ্রিকা এমন একটা টিম আপনি তাকে প্রেডিক্ট করতে পারতেন না। এই তারা রান লই ফেলছে আড়াইশো, এই আবার দেখবেন যে তারা মনে করেন যে কি একশো দশ রানে অল আউট হয়ে গেছে কই। এখন আমাদের বলারদের উচিত হবে তাদেরকে যথেষ্ট পরিমাণে প্রেশারে রাখা। রিশাদ ইসলাম, জুনিয়র সাকিব, তারপর হচ্ছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তাদের বিশাল একটা প্রেশার কিন্তু আজকে সাউথ আফ্রিকার উপর ফালাই দেবো, নইলে কিন্তু আমাদের কপালে দুঃখ আছে। ওরে সোমালিয়া সরকার ভাইয়া, তুই অন্তত গ্যালারিতে বই বই ভাইয়া একখানা দোয়া কর আমাদের জন্য যে আজকের ম্যাচটা যাতে আমরা জিতে যাই ভাইয়া। আর যারা ওপেনিং করবেন তাদের কাছে মনের অন্তঃস্থল থেকে অনুরোধ, পাওয়ার প্লের আগে প্লিজ আপনারা দয়া করে উইকেটটা উইকেটটা আপনারা খোয়াইয়েন না। যদিও এই ভিডিও আপনারা দেখতেন না জানি, কিন্তু পাওয়ার প্লেতে আমাদের রানটা বাইর করে ফেলতে হইব। পাওয়ার প্লেতে রানটা বাইর করি বাকি টাইমটা মনে করে যে আমাদের স্ট্রাইক রোটেট করি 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 মিডল অর্ডার পর্যন্ত খেলতে হইব। এবার লাস্টে দিয়ে ফিনিশাররা আসি ধুমাই টুমাই ফিডি পাগল বানাই ফেলতে হইব। সাকিব আল হাসান ভাইয়া, আল্লাহর ওয়াস্তে ভাইয়া আপনি আর আপনার এই নামটার প্রতি অবিচার করিয়েন না ভাইয়া। আপনি যে বিশ্বসেরা অলরাউন্ডার, নাম্বার ওয়ান ক্রিকেটার, এটার প্রমাণটা আজকের ম্যাচে অন্তত দেন, কারণ আজকের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচে যদি আমরা না জিতি ভাইয়া, আমাদের জন্য বিশ্বকাপ জার্নিটা অনেক কঠিন হয়ে যাব। বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতলেও বাংলাদেশ টিম পাবে এত কোটি টাকা। এই ক্যাপশন থেকে, এই খেলা থেকে বাইরে হয়ে আসেন ভাইয়া, ম্যাচের প্রতি ফোকাস দেন। গতকাল টিম ইন্ডিয়া একশো বিশ রান অল আউট হইবার পরও যেই লেভেলের তাদের বলাররা নার্ভ শক্ত রাখি, কনফিডেন্স রাখি, পাকিস্তান টিমরে ডাইরেক্ট পকেট করে দিছে, বাবার দোয়া টিমরে ডাইরেক্ট বাবার কাছে ভাড়াই দিছে। এটা অবিশ্বাস্য ছিল, অবিস্মরণীয় ছিল, এটা অবিস্মরণীয়। ওইরকম একটা ম্যাচ, কিছু একটা ম্যাজিক করেন সাকিব আল হাসান ভাইয়া। আপনি তো পুরো ম্যাচের ভিতরে যথেষ্ট পরিমাণে দৌড়ান, মানে অলিখিত অঘোষিত ক্যাপ্টেন কিন্তু আপনি, আমরা জানি। সুতরাং আজকের ম্যাচে আপনি কিছুটা ইম্প্যাক্ট রাখবার চেষ্টা করেন। গত ম্যাচে আপনার কোনো পারফরমেন্স ছিল না ভাইয়া, আপনার কাছ থেকে আমরা যেটা প্রত্যাশা করি আপনি কিন্তু সেটা কিছু দিতে পারেন নাই। আজকের দিনে অন্তত জুনিয়র তামিম, নাজমুল হোসেন শান্ত ভাইয়া, তুমি ক্যাপ্টেন ভাইয়া, তোমার পাটা ধরে বলতেছি ভাইয়া, তুমি দলের জন্য কিছু একটা করো। এজ এ ক্যাপ্টেন হিসেবে তোমার যে ভূমিকা, সে ভূমিকাটা অন্তত তুমি রাখার চেষ্টা করো ভাইয়া। দলের বেজ্জতি আর করিও না ভাইয়া, পুরো বাংলাদেশের ক্রিকেট ফ্যান তোমার দিকে তাকাই আছে। সবশেষে আমাদের ক্রিকেট টিমের জন্য শুভকামনা, কারণ যতই রাগারাগি করি, গালিগালাজ করি, সমালোচনা করি, টিমের খেলা হইব, বাংলাদেশ টিমের খেলা। আর আমরা বেহাইয়ার মতো টিভি সেটের সামনে বসবো না, মোবাইলের সামনে বসবো না, এটা হইতে পারে না। জয় বাংলা, জয় বাংলাদেশ টিম। কেমন? আল্লাহ হাফেজ।